নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের জুন 2025 ঠিক কেমন যেতে চলেছে আমরা বোনাস rasifol মূলত আলোচনা করব। এবং আপনারা জানেন বোনাস rasifol মানেই সামথিং এক্সট্রা, সামথিং নিউ। আমরা আলোচনা করব বোনাস রাশিফলে ধনু রাশির বিভিন্ন রকম বিষয়, আর তৎসহ ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হয়েছে মূলা নক্ষত্র অর্থাৎ রাক্ষসগণ বা দেবারিগণে, যাদের জন্ম হয়েছে পূর্বাষাঢ়া বা নরগণে, যাদের জন্ম হয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রে অর্থাৎ যাদের গণ নরগণ, তাদের জন্য কিন্তু স্পেসিফিক কিছু প্রেডিকশন আজকের অনুষ্ঠানে থাকতে চলেছে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানানোর চেষ্টা করি, বর্তমানে যে সিচুয়েশন চলছে অনেকেই মানসিকভাবে চাপে আছেন, অনেকেই মানসিকভাবে প্রেশারে আছেন। কিছু কিছু বিষয় অবশ্যই ভালো, কিছু কিছু বিষয়ের পজিটিভিটির জায়গাটা অনেকটাই আমরা লক্ষ্য করতে পারি, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা সমস্যার জায়গাও কিন্তু লক্ষ্য করতে পারব। একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা মাথায় রাখতে হবে? যে ধনুরাশির জাতক জাতিকাদের হেলথের রেসপেক্টে এ মাস জুন 2025 অনেকটা বেটার। এর আগে আপনারা স্বাস্থ্য সমস্যা পেয়েছেন, এর আগে বিভিন্ন রকমভাবে আপনার হেলথ রিলেটেড ইস্যুজ এসেছে। বর্তমানে হয়তো স্বাস্থ্য সমস্যাটা তুলনামূলকভাবে কম, তবে এটা নয় যে স্বাস্থ্য সমস্যা নেই, আছে। কারোর ক্ষেত্রে হয়তো ক্রনিক কোনো প্রবলেম, কারোর ক্ষেত্রে সিজনাল প্রবলেম, বাট হেলথ নিয়ে কম বেশি ধনুরাশির প্রায় অনেকেই কিন্তু ভুগছেন, এখনও ভোগান্তির মধ্যে রয়েছেন। আর আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভিটির জায়গা, একটা ডেভেলপমেন্টের জায়গা আপনাদের জীবনচক্রে কিন্তু থাকতে চলেছে বা থাকার সম্ভাবনাটাই বেশি। তবে মানসিক স্বাস্থ্যের কথা যদি বলতে হয়, দেখুন রাশিতে শনির দৃষ্টি আছে, আপনারা জানেন, এবং আমি শনির দৃষ্টি নিয়েও আলোচনা করেছি যে কেন শনির 10th aspect, কেন শনির থার্ড অ্যাসপেক্ট, প্রত্যেকটা অ্যাসপেক্টের ইনার মিনিংটা কি, সেটা নিয়ে আমরা অলরেডি চর্চা করেছি, আলোচনা করেছি। আমি একটা কথাই আপনাদের বলতে চাইব, দায়িত্ব নিয়ে একটা কথাই বলতে চাইব যে মানসিক স্বাস্থ্যকে হিল করার জন্য আপনাকে কিন্তু কোনো না কোনো পন্থা অবলম্বন করতে হবে। You can do meditation, you can chant some mantras, কিছু মন্ত্র জপ করতে পারেন, মেডিটেশন করতে পারেন, ভালো কোনো মানুষের সংসর্গে থাকতে পারেন। তার ফলে হবে কি, আপনার মানসিক যে চাপ, প্রেশার, অ্যাংজাইটি, ভয়, ভীতি, এটা কিন্তু অনেকটাই কমবে। আবার এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো প্রফেশনালভাবে খুব ভালো জায়গায় রয়েছেন, কিন্তু তারপরেও এত বেশি স্ট্রেস, এত বেশি মানসিক চাপ, এত বেশি প্রেশার, সেটি আপনি যেন কোনোভাবেই নিতে পারছেন না। এই ধরনের বিষয়ে পজিটিভ ভাইবস 100% আসবে, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সের কথা যদি বলতে হয়, দেখুন ফাইন্যান্সের জায়গাটা আপাতত মধ্যম চলবে, যেমন চলছে অনেকটাই তেমন চলবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু হারানোর সম্ভাবনা আছে। তার মানে এটাই যে আপনি যখনই ট্রাভেলিং করছেন, আপনি যখনই কোনো জায়গায় যাচ্ছেন, আপনি চেষ্টা করুন আপনার ব্যাগ, আপনার যে বক্স রয়েছে সাথে, বা আপনার জিনিসপত্রগুলিকে সঠিকভাবে রাখতে। তার প্রভাবে কি হবে? তার প্রভাবে এটা হবে যে আপনি কিছু হারানো থেকে বাঁচতে পারবেন, কিছু জিনিস হয়তো হারাবে না, কিছু জিনিস হারানো থেকে আপনি বেঁচে যেতে পারবেন, এতটুকু শিওরিটি দিতে পারি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির এই হারানো বা লস্টের একটা সম্ভাবনা আছে, তার রেমিডিস আমি আপনাদের বলে দিলাম যে আমাদের সচেতনতা রাখতে হবে, whether we are travelling through bus or travelling through train or anything, এটা কিন্তু মাথায় রাখুন। এর সাথে সাথে বলে রাখি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেরই কিছু কনফিউশন আছে। কনফিউশন ইন the sense যে একটা কাজ করব কি করব না, কাজটা করলে আদতেও ভালো ফলাফল আসবে না গতানুগতিকভাবে কিছু ঋণাত্মক প্রভাব আসতে পারে, এই নিয়ে আপনার বহু কনফিউশন আছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের কনফিউশনের মাত্রাটা বেশি, বারবার একাধিকবার আপনি বিভিন্ন রকম কনফিউশন জীবনচক্রে পাচ্ছেন, বারবার একাধিকবার বিভিন্ন রকম কনফিউশন যাদেরকে বিভিন্ন রকমভাবে প্রভাবিত করছে, সেই জায়গা থেকে আমি কার্যত মনে করি যে কনফিউশনটাকে বাঁচিয়ে আমরা অনেকটা চলতে পারবো, কনফিউশনের জায়গাটাকে কাটিয়ে আমরা অনেকটা চলতে পারবো, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ধনুরাশির খেয়াল রাখতে হবে ম্যারেজে। ম্যারেজে কি খেয়াল রাখতে হবে? অনেকের বিয়ের যোগ কিন্তু তৈরি হচ্ছে। এখনো পর্যন্ত বহু জাতক জাতিকা আছেন যারা বিবাহযোগ্য, যাদের বিবাহ হচ্ছে না, দুবার কথা এগোচ্ছে, তিনবারে ভেঙে যাচ্ছে, এবং আপনি রিজনটাও বুঝতে পারছেন না যে কেন এমনটি হচ্ছে। সবই ঠিক আছে, আপনারও পছন্দ, তাদেরও পছন্দ, কিন্তু এগোচ্ছে না। আপনি দেখুন 1-1.5 বছর ধরে আপনি এই যে টালমাটাল পরিস্থিতিটা অনেকে ফেস করছেন, ম্যারেজ হতে চাইছে না।
সেখানে আপনি হয়তো ওয়াকিবহল, আপনি হয়তো ভালো পদে রয়েছেন, আপনি ভালো কর্মজীবনে আছেন, বা একজন বিবাহযোগ্য পাত্র বা পাত্রীর সঠিক বিবাহ হওয়ার জন্য যা যা কম্বিনেশনের প্রয়োজন তার সমস্তটাই আপনার মধ্যে আছে। বাট তারপরও আপনি খেয়াল করছেন যে না, সমাধান করা যাচ্ছে না, আপনি খেয়াল করছেন যে জটিলতাকে মিনিমাইজ করা যাচ্ছে না, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বিয়ের যোগ রয়েছে এবং শুভ বিবাহের কম্বিনেশনে সেই যোগ আপনাদের অনেক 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 বেশি সহযোগিতা করবে। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করছি। মাথায় রাখতে হবে, দেখুন সব পরিস্থিতি ভালো হয় না, কিছু পরিস্থিতি বেশি ভালো হয়, কিছু পরিস্থিতি কম ভালো হয়। আর ভালো খারাপ নিয়ে আমাদেরকে পথ চলতে হয়, সেটাই আমাদের উচিত বলে আমি অন্তত মনে করি। চলে আসি অন্য বিষয়ের মধ্যে, যাদের ম্যারেজ লাইফে ডিস্টারবেন্স। এটা নয় বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে গেছে আর হওয়ার পরে প্রবলেম শুরু হয়েছে। যাদের ম্যারেজ লাইফে হিউজ ডিস্টারবেন্স, বিবাহের জায়গাটা ভালো চলেই না, আজকে এই প্রবলেম, কালকে সেই প্রবলেম, পরশু আর এক প্রবলেম, তরশু আর এক প্রবলেম, এইভাবে কনস্ট্যান্টলি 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 আপনার প্রবলেমগুলো চলছে। যদি এরকম প্রবলেম আপনার থেকে থাকে, আমি মনে করি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের প্রবলেমগুলো সমাধান হওয়ার যোগ আছে এবং ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে কিছুটা আশা অনুরূপ ঘটনা আপনাদের এই মাসে থাকবে জুন 2025-এ, এবং বিশেষ করে 6 তারিখ 7 তারিখের পর পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কিছু যোগাযোগ কিন্তু সংগঠিত হতে পারে। দীর্ঘদিনের কোনো যোগাযোগ করার ইচ্ছা ছিল, কোনো বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ আপনি করে উঠতে পারছিলেন না, বিভিন্ন রকমভাবে স্ট্রেসের জায়গা আপনার বারবার আসছে, সেই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি তৈরি হতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করছি। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আছে বলে আমার মনে হয় না। এবং আরও কিছু বিষয় ধনুরাশি জাতক জাতিকাদের বুঝতে হবে রিগার্ডিং their profession, সেটা আমি নক্ষত্রভিত্তিক আলোচনা করব। তবে কিছু শত্রুর জায়গা কিন্তু ধনুরাশির এখনও আছে। তবে এতদিন কর্মজীবনের শত্রুতা তো বেশি ছিল, আজকে কিন্তু কর্মজীবনের শত্রুতা কিছুটা কমবে। এখন শত্রুতা শুধুমাত্র কর্মজীবনের নয়, অন্য দিকেও অন্য ক্ষেত্রেও কিছুটা শত্রুর জায়গা আছে, অন্যদিকেও অন্য ক্ষেত্রেও কিছুটা শত্রু রিলেটেড বিষয়ে আমার মনে হয় যে ধীরে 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 ক্রমশ, একবারে তো হয় না, কোনো কিছুই জীবনে একবারে হয় না, শত্রু রিলেটেড কিছু সমস্যা আপনার সমাধান হবে, সেটার একটা বার্তা আমি আপনাদের দিতে পারি।
এবং ঈশ্বরের কৃপা থাকবে, অসীম কৃপা থাকবে, সেই জায়গা থেকে আপনি একটা ভালো ফলাফলও পাবেন। তবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে পিতার সাথে সম্পর্কটা যেন ঠিক থাকে। পিতার সাথে অনেক সময় দেখা যায় আপনাদের সম্পর্কটা ডাউন হয়ে যায়, হয়ে যেতে পারে, একটু সচেতন থাকতে হবে এই বিষয়ে। চলুন আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা শুরু করি। প্রথম নক্ষত্র মূলা, ঢায়া চলছে। মূলার কোথাও যেন গিয়ে ঢায়ার প্রভাবটা বেশি। ঠিক আছে, বেশি বলে ভয় পাওয়ার কিছু নেই। এমনিতে ফাইন্যান্স খুব পরিবর্তনের জায়গা দেখছি না, ফাইন্যান্সিয়াল ধারা যেমন চলছে তেমনই চলবে। কিছু মানসিক চাপ আছে, সেই চাপটাকে মিনিমাইজ করে চলতে হবে ধনুরাশি। যত বেশি মানসিক চাপকে মিনিমাইজ করে চলতে পারবেন ততটা ভালো হবে। মানসিক চাপকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা অনেক বেশি রয়েছে। তো যত বেশি মানসিক চাপ নিয়ন্ত্রণ করবেন তত ভালো থাকবেন, তত ভালো থাকার প্রতিশ্রুতি আমি আপনাকে দিতে পারি। প্রবলেম অনেকগুলো রয়েছে, এটা ঠিক, অনেকগুলো বিষয়ে স্ট্রেসের মাত্রা আপনার ভুগতে হয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে মূলা নক্ষত্রের চাকরি নিয়ে চিন্তা এ মাসে থাকছে না। চাকরি যাদের চলে গেছে ইভেন তাদেরও কিছু বেটারমেন্ট হতে পারে। নতুন চাকরির প্রস্তুতি শুরু করতে চলেছেন মূলা। মূলা নক্ষত্রের নতুন চাকরির প্রস্তুতি দেখতে পারবো এবং সেই প্রস্তুতি বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটাই বেশি। ঈশ্বরের কৃপা থাকবে, শ্রী গণেশের কৃপা থাকবে। আপনি প্রস্তুতি নিন, সেই প্রস্তুতি বাস্তবায়ন হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ধনুরাশির মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের এই দিক থেকে রিল্যাক্সেশনের মাত্রাটা বেশি। হ্যাঁ, তবে এটা ঠিক অনেক প্রবলেম আছে আপনার এখনও, অনেক রকম জটিলতার মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ হতে হয়, অনেক রকম জটিলতার মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হয়। আজকে গিয়ে হয়তো চিন্তার জায়গাটা বেশি যে কিভাবে জটিলতা নিয়ন্ত্রণ করব, কিভাবে সমস্যাকে নিয়ন্ত্রণ করব। তো আমি কার্যত মনে করি মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু জটিলতা এমনিতেই নিয়ন্ত্রণ হয়ে যাবে। বিবাহিত জীবনের জায়গাটা পজিটিভই থাকছে। কিছু দূর সম্পর্কের আত্মীয় নতুন করে কানেক্ট করতে পারে। আর্থিক লেনদেন করাটা উচিত হবে না তাদের সাথে। কোনো রকম আর্থিক লেনদেনে সচেতনতা রাখুন। জমি বাড়ি ক্রয় করার ক্ষেত্রে খুব ভালোভাবে বুঝে নিয়ে এগোন, তাতে বেটার ফলাফলটা আসবে। নক্ষত্র পূর্বাষাঢ়ার সিচুয়েশন একটু বেটার হবে। আধ্যাত্মিক মার্গেও অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি পূর্বাষাঢ়ার। পূর্বাষাঢ়ার কিছু স্বাস্থ্যজনিত বিষয়ে সমস্যা থেকে বেরোতে পারবেন। কিছু চোট যেতে পারে, হারিয়ে যেতে পারে, সচেতন থাকুন। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের সচেতনতা রাখতে হবে তাদের পিতার স্বাস্থ্যের দিক থেকেও। মায়ের স্বাস্থ্যের আগে বিগড়েছে, এটা নিয়েও স্ট্রেস পেয়েছেন প্রচুর। এখন ঈশ্বরের কৃপাতে স্ট্রেসের মাত্রাটা কম, তারপরেও কিন্তু স্ট্রেস আছে। তো মায়ের স্বাস্থ্যকে যত্নে রাখার চেষ্টা করতে হবে পূর্বাষাঢ়। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের যারা ব্যবসায়ী আছে, বিশেষ করে কাপড়ের ব্যবসা, আসবাবপত্রের ব্যবসা, বিভিন্ন ধরনের সোকল বিজনেসগুলির সাথে যারা কানেক্টেড আছেন, তাদের একটু হলেও বেটারমেন্ট আমরা পাবো বলে এক্সপেক্ট করতে পারছি। সুতরাং মানসিক চাপটা কম নেই। পূর্বাষাঢ়ার কিছু বন্ধুভাগ্য ভালো হতে পারে এবং কিছু গুরু, পরম গুরু প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেলফ প্রফেশনে গতি বাড়বে। স্বনিয়ন্ত্রিত পেশা, যে কোনো ধরনের সেলফ প্রফেশন, যে কোনো ধরনের সমগোত্রীয় বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। তো মানসিক চাপটা কম নিই, কম নিয়ে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন। আমি কার্যত মনে করি তাতে পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি তৈরি হতে পারে বলে এক্সপেক্ট করা যায় বা এক্সপেকটেশন রাখছি। নক্ষত্র উত্তরাষাঢ়ার ক্ষেত্রে আমার কয়েকটি বিষয় বলার আছে। ফার্স্ট অফ অল, শত্রু। শত্রু কিন্তু পুরোপুরি পিছন ছাড়ছে না, এখনও কিছু এনিমিশিপ আছে যারা প্রচুর পরিমাণে প্রবলেম ক্রিয়েট করছে, প্রচুর পরিমাণে ঝামেলা ক্রিয়েট করছে। সেই এনিমিশিপ থেকে বেরোনোর চেষ্টা করুন, বেরিয়ে যেতে পারবেন বলে মনে করছি। প্রবলেম আছে, সমাধান করাটাই জীবন। তো প্রবলেমগুলোকে সমাধান করতে হবে ধীরে ধীরে। আমি মনে করি উত্তরাষাঢ়া নক্ষত্রের কিছু গুপ্ত শত্রুজনিত সমস্যা মিটে যেতে পারে। খুব কাছের মানুষজনদের থেকে শত্রুতা আছে, তো কাছের মানুষজন যারা শত্রুতা করছে তাদেরকে অ্যাভয়েড করুন। পলিটিক্সে কেরিয়ার আছে উত্তরাষাঢ়ার। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশে লাভ বাড়বে। যাদের চাকরি চলে গেছে, বেঞ্চে আছেন, তাদের বেটারমেন্ট হবে। তবে যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন একটু স্লো চলবে। যারা জব সুইচ করতে চান তাদের জন্য ভালো। তবে ঢায়া চলছে, জন্মদশা অন্তর্দশা না দেখে ডিসিশন নেওয়াটা উচিত হবে না। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের কোনো আইনি জটিলতা থাকলে সেটার সমাধান হয়ে যাবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কাছে অনেক জরুরি, অনেক দামি। তাই আপনার মতামত আমায় জানাতে একদমই ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।